এমন কোন দেশ যেখানে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? কলা সবসময় বাঁকা হয় কেন? এমন কোন জায়গা যেখানে মাকড়সা পাওয়া যায় না? এছাড়াও বিশ্বের সবচেয়ে বড় কলম কোনটি সেটি কি আপনি জানেন? এই নীল লাভা কোথায় পাওয়া যায় জানেন? তো আজকে rohosse Ghera চ্যানেল আপনাদের জন্য এরকমই সব amazing fact নিয়ে হাজির হয়েছে। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্যাক্ট নাম্বার ওয়ান, রাস্তায় যানবাহনের চলাচল নিয়ন্ত্রণ করতে ট্রাফিক সিগন্যালের সাহায্য নেওয়া হয়। বিশ্বের প্রায় সব দেশে এটাই নিয়ম। ট্রাফিক সিগন্যালের সঠিক সংকেতের ফলে যানজটের সমস্যা এড়ানো যায়। আবার কোনো কারণে ট্রাফিক লাইট নষ্ট হয়ে গেলে যানজট বা দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু জানেন কি, এমন একটি দেশ আছে যেখানে কোথাও কোনো ট্রাফিক সিগন্যাল নেই। দেশটি হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভুটান। ফ্যাক্ট নাম্বার টু, বিশ্বের সবচেয়ে কালো উপাদানকে বলা হয় ভ্যান্টা ব্ল্যাক। এটি পৃথিবীর যে কোনো কালো জিনিসের চেয়েও বেশি কালো। ভ্যান্টা ব্ল্যাকের নিরানব্বই দশমিক আটানব্বই শতাংশ আলো শোষণ করার ক্ষমতা রয়েছে। ফ্যাক্ট নাম্বার থ্রি, কলা পুষ্টিগুণে ভরপুর একটি ফল। অনেকেই এটি পছন্দ করেন, কিন্তু আপনি দেখে থাকবেন কলাগুলি বাঁকা হয়ে থাকে। হয়তো কখনো না কখনো আপনাদের মনে প্রশ্ন এসেছে যে কলাগুলি বাঁকা হয় কেন? আসলে গাছের ফলের বৃদ্ধি ফটোট্রপিজম, গ্র্যাভিটিজম ও অক্সিজেনের উপর নির্ভর করে। সেই হিসেবে অন্যান্য বৃক্ষ বা ফলের মতো কলার পাতা ও ফল গ্র্যাভিটির জন্য নিচের দিকে ঝুলে থাকে, কিন্তু কলা বড় হওয়ার সঙ্গে সঙ্গে সূর্যের আলোর দিকে বাড়তে শুরু করে, যার কারণে কলার আকৃতি বাঁকা হয়ে যায়। পৃথিবীতে এক হাজারেরও বেশি প্রজাতির কলা আছে, তবে সেই সব কলার মধ্যে বেশিরভাগ কলাই বাঁকা। কিন্তু সোজা কলা পাওয়া যায় না, এই ধারণা একেবারেই ভুল। এমন অনেক প্রজাতির কলা আছে যেগুলি সূর্যের দিকে বাড়ে না, ফলে কলাগুলি সোজা হয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার ফোর, স্বাভাবিকভাবেই হাঙর দেখতে খুব ভয়ঙ্কর হয়। তবে পৃথিবীতে এমন এক প্রজাতির হাঙর রয়েছে যা দেখতে অত্যন্ত কুৎসিত ও খুবই ভয়ঙ্কর। এদের বলা হয় গবলিন হাঙর। গবলিন হাঙর দেখতে অনেকটা জীবন্ত ফসিলের মতো। ফ্যাক্ট নাম্বার ফাইভ, বয়স্ক মানুষদের চেয়ে শিশুদের শরীরে একশোটি হাড় বেশি থাকে। জন্মের সময় বাচ্চাদের প্রায় তিনশোটি হাড় থাকে। বয়সের সাথে সাথে এই হাড়গুলি কমে দুশো ছয়টি হয়ে একজন প্রাপ্তবয়স্ক মানুষের কঙ্কাল তৈরি করে। তো পরের ফ্যাক্টগুলি দেখার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখুন।
ফ্যাক্ট নাম্বার সিক্স, মাকড়সা পোকা কিংবা মাকড় নয়, এরা আরাকনিড। আরাকনিড পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে রয়েছে বিচ্ছু, মাইট, টিক্স। মাকড়সার আটটি পা এবং পোকামাকড়ের ছয়টি পা। মাকড়সার অ্যান্টেনা থাকে না, কিন্তু পোকামাকড়ের থাকে। আন্টার্কটিকা ছাড়া পৃথিবীর প্রতিটি মহাদেশেই মাকড়সা পাওয়া যায়। ফ্যাক্ট নাম্বার সেভেন, অনেকেই আমাজন জঙ্গলকে পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থান মনে করেন, কিন্তু এই আমাজনের চেয়েও দুর্গম স্থান পৃথিবীতে রয়েছে। পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থানটি আন্টার্কটিকার দুসি দ্বীপ, মতুনুই এবং মাহের দ্বীপের মধ্যে অবস্থিত। জায়গাটি পয়েন্ট নিমো নামে বিখ্যাত। দুর্গম এই জায়গা থেকে মানুষের বসতি দু হাজার ছশো কিলোমিটার দূরে অবস্থিত। ফ্যাক্ট নাম্বার এইট, এটিই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কলম। কলমটি তৈরি করেছেন হায়দ্রাবাদের বাসিন্দা আচার্য মাকুনুরি শ্রীনিবাস। কলমটির ওজন সাঁইত্রিশ দশমিক তেইশ কিলোগ্রাম এবং এই পেনের দৈর্ঘ্য আঠারো ফুট তেপান্ন ইঞ্চি বা পাঁচ পয়েন্ট পাঁচ মিটার। ভারতীয় পৌরাণিক কাহিনীর দৃশ্য খোদাই করা আছে এই কলমের গায়ে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে এই কলমটি। ফ্যাক্ট নাম্বার নাইন, চার বছর বয়স পর্যন্ত আইনস্টাইন কথাই বলতে শেখেননি। এই কারণেই হয়তো তিনি প্রগাঢ় চিন্তাশক্তি পেয়েছিলেন এবং ভিন্ন দৃষ্টিতে দেখতেও শিখেছিলেন। ফ্যাক্ট নাম্বার টেন, লাল বা হলুদ লাভার কথা সবাই কম বেশি জানেন, কিন্তু কখনো কি নীল লাভার কথা শুনেছেন? আপনি জানলে অবাক হবেন যে ইন্দোনেশিয়ার কাউহান ইজেন আগ্নেয়গিরিটি খুবই অনন্য, কারণ এটি নীল লাভা উৎপন্ন করে। এই আগ্নেয়গিরিতে সালফিউরিক গ্যাস নির্গত হওয়ায় নীল রঙের সৃষ্টি হয়। এই গ্যাস আগুনের সংস্পর্শে এলে নীল রঙের শিখা বের হয়, যার কারণে লাভার রং নীল দেখায়। তো আজকের ফ্যাক্টগুলির মধ্যে আপনি কি একটিও আগে থেকে জানতেন? অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।